গাংনী উপজেলার সারবাটি ইউনিয়নের হেজরবাড়িয়াতে অসংখ্য মানুষ জড়ো হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিদ্যুতের বিল নিয়ে একটু ঝামেলা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি কয়েকটা কাগজ দেখলাম, স্থানীয় যারা রয়েছে তাদের সাথে কথা বললাম। এখানে দেখতে পাচ্ছি যে জুলাই মাসে যে বিল, জুলাই মাসে বিল উঠেছে 545 টাকা বিল উঠেছে 85 ইউনিট। তারপরের মাসে আগস্ট মাসে এই একই ফ্যামিলিতে বিল উঠছে 4094 টাকা, যেখানে আপনার 465 ইউনিট আপনার ব্যবহার করা হয়েছে। তো আপনার দেখেন কিভাবে সম্ভব যে একই ফ্যামিলিতে জুলাই মাসে যেখানে 500 টাকা বিল ওঠে, সেখানে তার পরের মাসে 4000 টাকা বিল উঠেছে। আমরা আরও একটি কাগজ দেখি যেখানে <clears throat> July মাসে আপনার 386 টাকা বিল উঠছিল, সেই একই ফ্যামিলিতে আগস্ট মাসে 1314 টাকা বিল উঠেছে। একই ফ্যামিলিতে 60 ইউনিট জুলাই মাসে ছিল, সেটা এখানে আপনার আগস্ট মাসে 175 ইউনিট উঠেছে। আপনার কারেন্ট বিলের কি সমস্যা?
বাপ গো, আমি গরিব মানুষ, আমি দিন 500 টাকা 400 টাকা ইনকাম করে খাই। আমার 400-500 করে বিল আসে, এই বিল আমার 4000 টাকা বিল এসে বাপ, আমি কি করে দেবো 4000 টাকা বিল? আমি তো খাবো 400-500 করে।
দর্শক, এই যে হেজলবাড়িয়ার অধিকাংশ ফ্যামিলিতে একই অবস্থা হয়েছে যে আপনারা শুনতে পেলেন যে জুলাই মাসে যে স্বাভাবিক বিল তাদের ছিল, অভিযোগ ছিল না, পরবর্তীতে আগস্ট মাসে সেই বিলটা 3 গুণেরও বেশি উঠেছে। আপনার গত মাসে ক টাকা উঠেছে?
513 টাকা। আর এই মাসে উঠছে 1164।
বিল বেশি উঠেছে না কম?
বেশি উঠছে, ডবল।
আপনার সবারই কি একই অবস্থা হয়েছে? দর্শক, আরও একটি বিদ্যুতের বিল আমরা হাতে পেয়েছি, যেটি জুলাই মাসে ছিল আপনার 507 টাকা, যেখানে শুধুমাত্র 80 ইউনিট ব্যবহার করা হয়েছিল। পরবর্তী মাসে আগস্ট মাসে সেই একই বিল 2000 টাকার উপরে উঠেছে, 270 ইউনিট ব্যবহার করা হয়েছে।
এসেছে এবার তা অসহ্যযোগ্য। সেখানে গত মাসে বিল এসেছে 300, সেখানে এসেছে 1100 1200। যারা এসে 1100 1200 গত মাসে, তার এসে 7000। এই যে বিলের যে দূরত্ব, বিলের যে অনিয়ম, এই অনিয়মের জন্য আমরা পল্লী বিদ্যুৎ কর্মকর্তার কাছে আমরা দাবি যে আপনার এই বিল অতি শীঘ্র তাড়াতাড়ি আমাদের এই সমাধান করে যাতে আমরা গরিব মানুষ যাতে উপকার পাই সেই ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করছি।
এই কথা বলেন না ভাই,
আর এটা যদি বাস্তবায়ন যদি কর্মকর্তা যদি আইনত মানে সিদ্ধান্ত না নেয়, তাহলে আমরা অফিস ঘেরাও করার সিদ্ধান্ত নেব। আর এইটা হলো রাজনৈতিকভাবে ষড়যন্ত্র, যা দেশ অস্থিরতা হয় তার নিয়ে গিয়ে নির্বাচনের সামনে রেখে যাতে নির্বাচন না হয়, ডক্টর ইউনূসের বিরুদ্ধে এই ষড়যন্ত্র চলছে, এই জন্যই এটা আমার মূল।